আসসালামু আলাইকুম, কম্পিউটার সেল বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, সবসময় তো গ্রাফিক্স কার্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি অনেকদিন পর। আজকে আর গ্রাফিক্স কার্ড নয়, আজকে এসেছি একটি প্রসেসর নিয়ে। আর এটা হচ্ছে A M D Ryzen একটি প্রসেসর এবং এটি পাঁচশো সিরিজের যে প্রসেসরটি সেটি মডেল হচ্ছে আটান্নশো এক্স। হ্যাঁ বন্ধুরা, আটান্নশো এক্স ryzen seven এই প্রসেসরটি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। চলুন বক্স খুলে প্রসেসরটার সাথে পরিচয় হয়নি। হ্যাঁ, বক্সটা ভালোই, কিন্তু হালকা, প্রচন্ড হালকা, জানি না বক্সের মধ্যে কি অবস্থা। বক্স খুললেই আমরা পাচ্ছি আরেকটি ফাঁকা বক্স। প্রথম ভেবেছিলাম যে এই বক্সটির মধ্যে একটি কুলার ফ্যান থাকে, স্টক কুলার যেটাকে বলে, আসলে এটার মধ্যে ওনারা স্টক কুলার দেয়নি এবং এই কথাটা ওনাদের বক্সের গায়ে লেখা আছে। ঠিক আছে, আপনারা হাতে পেলে যখন পাবেন তো দেখবেন যে বক্সের গায়ে লেখা আছে। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রসেসর, সাথে একটি চমৎকার স্টিকার আছে এবং এই হচ্ছে প্রসেসর। প্রসেসরটি যদি ডিটেলস বলতে যাই, এটা হচ্ছে জেন থ্রি একটি প্রসেসর, A M D gen three processor. আর এটি হচ্ছে আপনার A M four, M four সকেটে, মানে যে মাদারবোর্ডগুলো এম ফোর সকেট সেই মাদারবোর্ডগুলো এই প্রসেসরটা সাপোর্ট করবে। আর এই প্রসেসরে যদি আমরা ক্যাশ কোর থ্রেডের দিকে যাই, তাহলে এটা হচ্ছে আপনার এইট কোর সিক্সটিন থ্রেড এবং থার্টি সিক্স এমবি ক্যাশের আনলক একটি প্রসেসর। হ্যাঁ বন্ধুরা, এই প্রসেসরটি চমৎকার পারফরমেন্স দিবে আপনার গেমিং এর ক্ষেত্রেও এবং গ্রাফিক্স এডিটিং এর ক্ষেত্রে। দুর্দান্ত পারফরমেন্সের জন্য এই প্রসেসরটি আপনারা নিতে পারেন। কিন্তু সবচেয়ে যে কথাটি আসলে একটু অন্যরকম বা আমার কাছে মনে হয় যে এটা কিন্তু বিল্ট ইন কোনো গ্রাফিক্স নেই, সো আপনার এক্সটার্নাল একটি গ্রাফিক্স কার্ড ইউজ করতে হবে। আর এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড যদি আপনারা কমে চান, কমের মধ্যে প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আপনারা জানেন অনেকেই যে আমরা বেশিরভাগই গ্রাফিক্স কার্ড সেল করে থাকি। ভিডিওর প্রথমে বললাম যে আজকে আর গ্রাফিক্স কার্ড নিয়ে কথা বলবো না, আজকে A M D Ryzen আটান্নশো x ryzen seven নিয়ে কথা বলবো। হ্যাঁ, এই প্রসেসরটির এক্সট্রা একটি গ্রাফিক্স কার্ড ইউজ করতে হবে এবং আপনারা চাইলে আপনার ব্যবহৃত গ্রাফিক্স কার্ডটি এক্সচেঞ্জ করে আমাদের কাছে গ্রাফিক্স কার্ড নিতে পারবেন, প্রসেসর নিতে পারবেন, প্রসেসর এক্সচেঞ্জ করে প্রসেসর নিতে পারবেন। শুধু এক্সচেঞ্জ না, আপনি যদি চান আপনার ব্যবহৃত গ্রাফিক্স কার্ডটি আমাদের কাছে বিক্রিও করতে পারবেন, প্রসেসর বিক্রিও করতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনারা কিভাবে বিক্রি করবেন বা কিভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনে নেবেন। আচ্ছা, ঢাকা জেলার মধ্যে যারা আছেন তারা অবশ্যই সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানে আসার ঠিকানা, আমাদের মোবাইল নাম্বার এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করলে আপনারা আমাদের সব পেয়ে যাবেন। আর একই কথা, ঢাকা জেলার বাইরে যারা আছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের সাথে ঠিকানা, যোগাযোগ সবকিছুই ডিসক্রিপশনে একটু খুঁজলেই ভাইয়া পাবেন। ঠিক আছে, আর আমাদের কাছে আপাতত এই প্রসেসরের দুইটি স্টক আছে, মানে একটি এবং আরেকটি, দুইটা আছে। তো আপনারা চাইলে নিতে পারবেন। এবার আসি প্রসেসরের প্রাইসের দিকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা আমাদের থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমরা অর্ধেক দামে আপনাদের জন্য এই প্রসেসরটা নিয়ে এসেছি। অর্ধেক দাম যদি বলি, সেটা হচ্ছে মার্কেটে অনেকগুলো ওয়েব পেজ আমরা ঘুরে দেখেছি যে এই প্রসেসরটি প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে অনেকগুলো ওয়েব পেজ দিয়ে রেখেছে, বা কম বেশি হতে পারে। যাই হোক, আমরা আপনাদের জন্য এই প্রসেসরটির প্রাইস নির্ধারণ করেছি অনলি বারো হাজার টাকা। শুধুমাত্র বারো হাজার টাকায় আপনি হাতে পেতে পারেন ryzen seven আটান্নশো X, eight core sixteen thread thirty six M B ক্যাশের জেন থ্রি প্রসেসরটি, এবং সাথে আপনাদের জন্য এটার অফিসিয়াল ওয়ারেন্টিও পাবেন প্রায় এক বছর। হ্যাঁ বন্ধুরা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। অনেকে বলতে পারেন ভাইয়া এই প্রসেসরের সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেয়, কিন্তু ভাইয়া আসলে আমরা তিন বছর দিতে পারতেছি না এই কারণে, কারণ আমাদের এই প্রসেসরটি ব্যবহৃত প্রসেসর, সম্পূর্ণ নতুন কন্ডিশনে আমরা পেয়েছি, একদম নিউ কন্ডিশন রানিং প্রসেসরটি। তো দেরি না করে এখনই আপনার প্রসেসরটি হাতে পাওয়ার জন্য আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ঠিকানা সবকিছুই তো আমাদের বিবরণী খুঁজলেই পাবেন। আরেকটি কথা বলবো যে আমাদের এই চ্যানেলের অনেকগুলো ভিডিও আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন এর আগেও, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করবেন যেন তারাও আমাদের কাছ থেকে পণ্য নিতে পারে। এবং আপনারা যে কোনো গ্রাফিক্স কার্ড যদি কিনতে চান বা পাওয়ার সাপ্লাই gaming লেভেলের as like a Antec, Corsair, Gigabyte, Cooler Master power supply, তারপর হচ্ছে গ্রাফিক্স কার্ড, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের যে পণ্যটি দরকার আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো অনেক কথা বলে ফেললাম, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের উৎসাহিত করবেন আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।